জয় বাংলা, জাতীয়তাবাদী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপি যে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগকে তারা যে বাংলাদেশে আবার আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, পুনর্বাসন করতেছে, তার একটা ভিডিও ক্লিপস রিসেন্টলি ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো, চলেন ভিডিওটি দেখে আসি।
বলবো, ওনাদের কথার বাইরে গিয়ে কোনো কাজ করব না এবং কার মনে কষ্ট আছে এরকম কোনো কথা বলবো না। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
দর্শক, আপনারা এখানে দেখলেন তারুয়া ইউনিয়ন বিএনপির একটি সমাবেশে সেখানে বক্তব্য রাখার শেষে এই ছেলেটি যে আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, যুবলীগ করতো, তার প্রমাণ কিন্তু তার মুখ দিয়েই বেরিয়ে গেছে। দেখছেন, তাকে কিন্তু অনেকে ধমক দিয়েছে, এই তুমি কি বলো, সে কিন্তু লাস্টে জয় বাংলা স্লোগান দিতে গিয়েছিল। দীর্ঘদিনের একটা প্র্যাকটিস, সতেরো বছর ধরে একটা প্র্যাকটিস, হঠাৎ করে বিএনপিতে আসতে পারে কি চেঞ্জ হয়ে যায়? চেঞ্জ হয়ে যায় না। এই ভিডিওটাই প্রমাণ করে যে কিভাবে দেখেন আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের লোকদেরকে বিএনপি পুনর্বাসন করতেছে, তাদের দলের কমিটিতে দিচ্ছে। এ কিন্তু সাধারণ কোনো আপনার কোনো কর্মী না, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের লোকটিকে দায়িত্ব দেওয়া হয়েছে তারুয়া ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক, মানে সাধারণ সম্পাদক বানানো হয়েছে, ইউনিয়ন সাধারণ সম্পাদক বানানো হয়েছে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের এই লোকটিকে। কে বিএনপির কি ত্যাগী নেতারা নাই ওই এলাকার? আপনারা কি করেন? ঘোড়ার ঘাস কাটেন মিয়া। আপনাদের চোখের সামনে এরকম আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসরদেরকে আপনাদের কমিটিতে বড় বড় স্থানে পদ দিয়ে তাদেরকে আপনাদের নেতা বানায় দিচ্ছে, আর আপনারা চুপচাপ করে সেগুলো দেখতেছেন। আবার সেই সব ফ্যাসিবাদের দোসরদের নেতৃত্বে আপনারা চলবেন। তাহলে এই সতেরো বছর ধরে আপনার ত্যাগ স্বীকার করে কী করলেন? জেল জরিমানা হামলা মামলার শিকার হয়ে কী করলেন? নির্যাতনের শিকার হয়ে আপনারা কী করলেন? যদি সেই ফ্যাসিবাদের দোসরদেরকে আপনাদের উপরে ছেড়ে দেওয়া হয়, নেতৃত্ব জায়গা যদি দিয়ে দেওয়া হয়, তো এখানে আপনারা প্রতিবাদ করবেন না? আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা কমিটিতে কিন্তু এরকমের ছাত্রদল ছাত্রলীগের লোকদেরকে সেখানে ঢুকাচ্ছে, যুবদল যুবলীগের লোকদেরকে ঢুকাচ্ছে, বিএনপি আবার আওয়ামী লীগের লোকদেরকে ঢুকাচ্ছে। এরকম সারা বাংলাদেশের পুনর্বাসন চলতেছে। এবং ইতিমধ্যেই বিএনপি ঘোষণা দিয়েছে ক্লিন ইমেজের যারা আছে তারা আওয়ামী লীগ করতে পার, বিএনপি করতে পারবে, আওয়ামী লীগের লোকজন, কোনো সমস্যা নাই। আরও অনেকে বিভিন্ন জায়গায় অফার সৃষ্টি করেছে, যারা যারা আসবেন আগে আগে আসেন, বিভিন্ন রকমের কলাকৌশলে কিন্তু ইতিমধ্যেই আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। তো আমি একটা মেসেজ দিতে চাই আমার এই ভিডিও থেকে আজকে, মাথায় রাখেন, ফ্যাসিবাদকে উৎখাত করতে কিন্তু দুই হাজার মানুষ জীবন দিতে হয়েছে, তিরিশ থেকে পঞ্চাশ হাজার মানুষকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। নেক্সটে যে ফ্যাসিবাদ আসবে, ওই ফ্যাসিবাদকে কিন্তু উৎখাত করা খুব কঠিন হয়ে যাবে। তখন পাঁচ দশ হাজার কিন্তু জীবন দিতে হবে। অর্থাৎ বি কেয়ারফুল, হিসাব নিকাশ করে আগামীতে ভোট দিন, ঠিক আছে? ইসলামকে ক্ষমতায় আনেন, দিন প্রতিষ্ঠার কাজ করেন, সঠিক জায়গায় ভোট দিয়েন, ঠিক আছে? নব্য ফ্যাসিবাদকে ক্ষমতায় আনেন না, তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।